ভোররাতে আলমপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে দুঃসাহসিক ATM ডাকাতি করল দুষ্কৃতীরা। হাওড়ার আন্দুল রোডের ধারে আলমপুরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM এ লুটপাট চালায় তারা। প্রাথমিক অনুমান, দুষ্কৃতীদের দল কাকভোরে এই ঘটনা ঘটিয়েছে। ATM এর মেশিন ভেঙে সব টাকা নিয়ে পালায় দুষ্কৃতীরা। ATM মেশিন ভাঙচুর অবস্থায় আছে, একটি অংশ বাইরে পড়ে। মেশিনে অগ্নিসংযোগ করা হয়েছে। ঘটনাস্থলে সাঁকরাইল থানার পুলিশ সহ উচ্চপদস্থ আধিকারিকেরা। কি করে এই ঘটনা ঘটল তার সিসিটিভি ফুটেজের মাধ্যমে তদন্তে নেমেছেন সাঁকরাইল থানা ও হাওড়া সিটি পুলিশের পদস্থ অফিসাররা। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
খোলায় 9:30, আর বন্ধই 8টা, এখন 8টা ফাটটায় বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে সকালে যখন খুললেন এসে কি দেখলেন, কি অবস্থা? না একটু নামাও না,
এসে দেখলাম ভাঙা আছে।
ভাঙা অবস্থা, পোড়াও তো আগুন লেগে, আগুনও তো।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে দেখলাম তো এইটাই।
আচ্ছা, এই ATM এ তো টাকা মানুষ তোলে তো?
হ্যাঁ, মানুষ তোলে।
আচ্ছা, বলছি আপনার এর থেকে সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি আমরা তো কোনোদিনই দেখতে পাইনি
থাকে না না সিকিউরিটি? এই যে মানুষের ছিল কি বলবেন,
ব্যাংকে। আমরা তো অনেকদিন ধরে যারা আছে বলছিলাম যে সিকিউরিটি থাকলে ভালো ছিল, ভালো হতো। তারা তো সেরকম কিছু এ করে।
ATM এর রক্ষাটা কারা করবে?
হ্যাঁ, রক্ষাটা তো একমাত্র সিকিউরিটি থাকার কথা, তো আমরা তো সেটা অনেকবার বলেছি।
এখানে তো সাঁকরাইলের যে পেট্রোলিং গাড়ি, যেটা সেই থানার গাড়ি তো এখানে টহল দেয়, পুলিশের গাড়ি টহল দেয়। কালকে কোন রকম টহল তো দিয়েছিল, তো পুলিশের তরফ থেকে কিছু জানতে পারছেন?
না, সেরকম তো কেউ আসেও না, জিজ্ঞাসা করেন।
তার মানে অনেক
আপনারা কিছু বলে সেরকম কিছু বলতে পারবেন না।
দেখার পরে কি করলে?
খোলার সময় ভাঙা দেখলাম।
আচ্ছা আচ্ছা, মানে অনেক বেলায় খুলেছেন আপনি,
হ্যাঁ, আমরা এরমই খুলি মোটামুটি।
8টার দিক করে।
না, 8টা নয়, 9:30টার সময় করে খুলি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্যামল অধিকারী।
আপনি কি দোকানের মালিক নাকি?
না, কর্মচারী।